মারে, তোকে যে এইটুক থুয়ে তোর মা মরে গেছিলে, আমি কত আদর যত্ন করিয়ে আমি তোকে মানুষ করেছি, বড় করেছি, তোকে থুয়ে আমি কেমন করে থাকবো?
আচ্ছা বাবা, সবই ঠিক আছে বুঝলাম, তুমি আমাকে এত ভালোবাসো, কিন্তু এই এত রোদের মধ্যে কি তোমার আমার চুল আশ্রয় দিতে হবে?
মারে, এই রোদের মধ্যে তোর চুল আসতে দিচ্ছি, তোর একটু যত্ন নিচ্ছি, আমার যে কত ভালো লাগতেছে তুই কি তা জানিস?
ঠিক আছে বাবা, এই যে আমাকে এত ভালোবাসো, যখন আমাকে তুমি বিয়ে দিয়ে দিবা তখন তুমি কি করবা?
মারে, তোর এই বিয়ে নিয়ে, তোর সংসার নিয়ে আমার ভিতরে যে স্বপ্ন দেখতেছিস জানিস? হ্যাঁ,
তুমি দেখতেই থাকো, আমি কিন্তু বাবা তোমাকে ছেড়ে যাবো না, আমি বলে দিলাম।
ছোটখাটো সংসারে কত ঝামেলা, এটা সেটা করতে যায় যে বেলা, তারপরে উনি যদি করে বাড়াবাড়ি, আমার মেয়া চলে যাবি শ্বশুর বাড়ি।
আচ্ছা হইছে, হ্যাঁ সব ঠিক আছে, এখন যাও, আর আমার মাথা আঁচড়াইতে হবে না, তুমি এখন গিয়ে একটু রেস্ট করো, যাও।
আচ্ছা যা মা, যা, এ এ চিরুনিটা নিয়ে যা, আমি একটু মাঠের থেকে ঘুরে আসি।
আমি রান্নাটা সেরে নিই। হ্যাঁ যাও, এখনই যাও, আর হচ্ছে তাড়াতাড়ি বাসায় ফিরো। আচ্ছা
আচ্ছা আচ্ছা যা মা যা। আমার পাগলি মেয়ে। মারে,
হ্যাঁ বাবা।
এই যে হাটের বেলা হয়ে গেল, হাটে যাব, তোর পছন্দের কি মাছ আনবো কয়ে দিলু নে?
বাবা তুমি আমার জন্য আজকে ট্যাংরা মাছ নিয়ে এসো।
ট্যাংরা মাছ।
হুম
সালাম ভাই, সালাম ভাই বাড়িতে আছে?
কিরা?
আমি।
ও আপা, আসেন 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 আপা আসেন। মাময় না, এ দূরে চেয়ার নাই তোমার?
হ্যাঁ
কেমন আছেন?
ভালো আছি, আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ, এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম আপনার সাথে একটু কথা বলে যাই।
না ভালো, আইসেন বাড়ি কিনার গেলে একজনের বাড়ির মন টানছে, আপনি আসবেন। আসসালামু আলাইকুম।
বাবা এই যে চেয়ার নাও।
হ্যাঁ হ্যাঁ, আমার একমাত্র মেয়ে এইটা।
এটা বুঝি আপনার মেয়ে? আচ্ছা আচ্ছা। মা শোনো,
বসো বাবা বসো।
বাবার খুব আদরের মেয়ে তুমি, তাই না?
এই একটাই মেয়ে আপা, এই মেয়েকেই আমি বাইসে আছি।
লেখাপড়া তো করো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি ভিতরে যাও।
যা মা যা।
আসসালামু আলাইকুম।
ভাই সাহেব, আসলে আমার ছেলেটা বিদেশ থেকে আসছে, আর জানেনই তো আমি একা থাকি, আমার ঘরে একটা লক্ষ্মীর প্রয়োজন। তো আপনার মেয়েটাকে দেখে আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আর এ ব্যাপারে এখন কিছু বলতে চাচ্ছি না, একসময় এসে আমি আপনার সাথে কথা বলব।
আচ্ছা ঠিক আছে, আপনি আসছেন, দেখে গেলেন, আমি একটু চিন্তা ভাবনা করি, আবার এই মেয়েটার সঙ্গে তো একটু কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কথা বলবেন, সমস্যা নাই।
তো বাবা তুমি কয় মাসের ছুটি চাইছাও?
ছয় মাসের ছুটিতে আইছি।
ছয় মাসের তো অনেকদিন তো। আচ্ছা ঠিক আছে, তে বসেন, একটু নাস্তার ব্যবস্থা ট্যাবস্থা করি।
না না ভাই, আসলে এদিক দিয়ে হাঁটতে হাঁটতে আসলাম তো, আজকে যাই, আর একদিন এসে নাস্তা কেন মিষ্টি খেয়ে যাব।
এরকম
চল।
কিন্তু আপা এটা ঠিক হলো না, এরকম না খবর না দিয়ে চলে আসা হুট করে, খালি মুখে যাচ্ছেন আমার তো।
শুনেন, আপনার আপনার মেয়েকে যে আমি দেখলাম না, এটাই যথেষ্ট। ওই ঘটা করে আসলে পরে সেখানে আরো ঝামেলা হতো, দরকার কি? এক পাড়ায় বাসা, সব বেশি দূরে তো না। আর আপনার মেয়েকে তো আমি দেখি, ইচ্ছে ছিল খালি ওকে দেখানো, তাই।
আচ্ছা ঠিক আছে, যান, একটু চিন্তা ভাবনা করে দেখি, পরে কথা হবে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। এখনই আমার মেয়েটা বিয়ে দেবো না, আমার মেয়েটা বাড়ির থেকে চলে গেলে আমার বাড়ির তো একবার ফাঁকা হয়ে যাবে, আমি কাকিয়ে বেঁচে থাকবো না। আমি এরকম বিয়ে দেবো না, আমি ভালো সওয়াল খুঁজে আমি বাড়ির ঘর জামাই রাখবো, তাও আমার মেয়ে আমি বাইরে বিয়ে দেবো না। না দে মা ব্যাগ দে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বাসায় যাচ্ছিলাম।
তা আবার হঠাৎ কি মনে করে?
কিসের জন্য বুঝেন নাই? সেদিন যে ছেলের সাথে করে আপনার মেয়েকে দেখে গেলাম, হ্যাঁ, আপনার মেয়েকে আমার খুব ভালো লেগেছে, তাই চাচ্ছি আপনার মেয়েকে আমার ছেলের বউ করার জন্য।
আপা আমি আরো ভাবতেছিলাম কি, আমার একটাই আদরের মেয়ে, আমি মেয়ে ছাড়া এক মুহূর্ত সময় থাকতে পারি না, তুই একটা ভালো সওয়াল টোয়াল পালি বিয়ে শাদী দিয়ে আমি বাড়িতে ঘর জামাই রেখে দিবে চাচ্ছিলাম।
এটা কেমন কথা বলেন, ঘর জামাই রাখবেন কেন? আরে বাবারে, আপনার বাসা আমার বাসা কি খুব দূরে? খুব দূরে তো না। আপনি যখন খুশি তখন আপনার মেয়েকে দেখতে যাবেন, আমি কি নিষেধ করব? দেখেন ভাই, আমি অত শত বুঝি না, আপনার মেয়েকে আমার ছেলের বউ করব এটাই হচ্ছে আসল কথা। এখন কিভাবে আপনি আপনার মেয়েকে আমার ছেলের হাতে দিবেন সেটা চিন্তা করেন।
আপা আমি করছি কি, দেশে তো আরো মেলা ভালো ভালো মেয়ে আছে, আর একটা মেয়ে আপনারা না খুঁজলেন আমাকে মাফ করেন, আমি ওই ঘরে ঢুকলি যখনই মেয়ের কাপড় চোপড় খেলনা পাতি এগুলি দেখবো আমি স্ট্রোক করে মরে যাবো আপা।
ভাইজান শুনুন, এগুলো আবেগ, আবেগ দিয়ে কখনোই জীবন চলে না। আর মেয়েকে বিয়ে দিতেই হবে। আমার ছেলেও ভালো, আর আমার ছেলে যেহেতু আপনার মেয়েকে পছন্দ করছে, আমিও পছন্দ করছি, আর কেন আপনি এত অমত করতেছেন? আচ্ছা ঠিক আছে যান, মাসের ভিতরে না হয় মানে পনেরো দিন আপনি আমার বাসাতেই থাকেন, আর আমিও না হয় আপনার বাসায় মেয়ে পাঠাই দিব, মাঝে মাঝে এসে থাকবে, সমস্যা কি?
আপা এটা কি একটা কথা হলে মানুষজন কি করবে? আমি কি আপনার বাড়িতে থাকবো?
আচ্ছা ঠিক আছে যান, মাসে এক মাস আপনার মেয়ে আমার বাসায় থাকবে, আর এক মাস না আপনার বাসায় থাকবে, তারপরও মেয়েকে আমার দিতেই হবে।
আচ্ছা, আমার খুব কষ্ট হবে আপা।
ভাইজান আর অমত করেন না, আপনার মেয়ে তো দূরে না, আমার বাসাতেই যাচ্ছে, আর আপনার বাসায় থাকবে সেটা তো আমি বললামই।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আপা আমার খুব কষ্ট হবে এই আর কি। আসেন ভিতরে আসেন।
না না ভাইজান, এখন আর ভিতরে যাব না, কথা তো বলাই হয়ে গেল। একদিন সময় সুযোগ করে এসে ডেট ফাইনাল করে আপনার মেয়েকে আমি তুলে নিয়ে যাব।
না তাই বাড়ির সামনে এসে সেটা এরকম চলে যাবেন, আসেন।
না না সমস্যা নেই, আপনি যান, মেয়ের সাথে যত মনের কথা আছে বলেন। আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। না মেয়েটা ঠেকাবে ফেললাম না, জোর করেই তারা বিয়ে দিবে। দেখ আল্লাহ যেখানে কপালে লিখে রাখেছে সেখানেই তো হবে।
ময়না দাঁড়াও।
কিছু বলবেন?
জি, তুমি তো জানো তোমার সঙ্গে আমার বিয়ে ঠিক করছে আমার আম্মা, তুমি কি সেটা রাজি আছো?
দেখুন, আমার মা মারা যাওয়ার পরে আমার বাবাই আমাকে আজ পর্যন্ত এত কষ্ট করে বড় করছে, আর আমার বাবা নিঃসন্দেহে আমাকে প্রচুর ভালোবাসে। আমার বাবা যেটা সিদ্ধান্ত নেবে আমি সেটাতেই রাজি আছি। আমার এতটুকু বিশ্বাস আছে আমার বাবা এমন কোনো কিছু সিদ্ধান্ত নেবে না যেটাতে আমার কোনো সমস্যা হবে।
তুমি রাজি আছো?
ওই যে বললাম, আমার বাবা যেটা বলবে আমি সেটাই করব।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তুমি তাহলে যেতে পারো।
জি, আসসালামু আলাইকুম।
ময়না,
বলো না,
উফ, পানি নিয়ে আসো এক গ্লাস।
বসো, নিয়ে আসতেছি, এখন উঠলে ভাত পুড়ে যাবে।
হাত পড়ে যায় মানে? দাদা যাও, দেখতে না মারতে আসতেছি আমি।
যাইতেছি। এই আমি মাঠে কাজ করা লোক, বিদেশ থেকে ছয় মাসের ছুটে যাইছি, নিজের জমি যাতে তো দেখা লাগে, লোকজনের সাথে একটু দেখে শুনে আসতেছি। আর যা হচ্ছে,
হ্যাঁ তাহলে যে কথা কইলেন আর মাটির যে জায়গা দেখালেন তাহলে কিন্তু ওইটাই দেওয়া লাগবে।
হ্যাঁ, আরে টেনশন হয় না, আমি সর্বোচ্চ চেষ্টা করবো না তোমার এই কাজটা যেন হয়।
হ্যাঁ, আপনারও একটু লাভ হলো, আমারও একটু লাভ হলো, ঠিক আছে।
না তাছাড়া ছোট ভাই তুমি অবশ্যই তোমার একটু কাজ করে দিতে পারি, অবশ্যই তো আমারও ভালো লাগবে না।
আচ্ছা
এক গ্লাস পানি নিয়ে আসতে বলে এত সময় লাগে। হ্যাঁ ময়না, ময়না,
এত চিল্লাইতেছো কেন? আমার কি কোনো কাজ নাই নাকি?
এক গ্লাস পানি আসতে এত সময় লাগে। এই কি কাজ করে সারাদিন তো জানি না আমি, পানি নিয়ে আসতে এত সময় লাগে তো, তাই না?
এটা কি করলা তুমি?
কি করলাম মানে তোকে হিসাব দেওয়া লাগবে না, কি করলাম আমি?
তুমি আমাকে মারলা?
মারলে তোকে আদর করে।
মারবে না তো কি করবে জমিদারের বাচ্চা? হ্যাঁ, বাপের ঘাড়ে তো বোঝা হয়েছিলি, এখন এসছিস আমার
আচ্ছা ভাই, আপনি তাহলে যান, আমি কথা বলবো না।
ঠিক আছে, তাহলে দেখে শুনে যাও।
বাড়ি বোঝা হতে। সংসার কাজকর্ম নাই, মন দিয়ে কাজ করা যায় না। আর আমার একটা মাত্র ছেলে ছয় মাসের জন্য বাড়িতে এসেছে, কোথায় তার সেবা যত্ন করবি তা না, এক গ্লাস পানি চেয়েছে তাতে এত তেজ দেখাচ্ছিস কেন? এই, এ বাড়িতে যদি থাকতে চাস আমার কথা মতো এবং আমার ছেলের কথা মতো থাকতে হবে।
আমি আপনাদের কথা মতোই চলি, সব সময় যেটা হুকুম করেন সেই হুকুমের উপরে আমার চলতে হয়। এখন শুধু এক গ্লাস পানি দিতে দেরি হয়েছিল, কারণ চুলার উপরে আমার রান্না ছিল, আর খাবারটা নষ্ট হয়ে গেলে তখন আমাকেই বলা হইতো। আর হ্যাঁ, যা বলার আমাকে বলবেন, আমার বাবাকে তুলে কোনো কথা বলবেন না।
এই ফকিন্নির বাচ্চার গলা বড় বড় হয়েছে, আমার মার সামনে কত তর্ক করেছে,
ছাড়ো।
কি ব্যাপার, কাদার আওয়াজ আসতেছে?
তর্ক করবে না, বাপের যে আদরের দুলাল, বাপ আদর করতে করতে বাদর বানিয়ে ফেলেছে।
আর এই বাড়ি তো ময়নার বিয়ে হয়েছে। ও ময়নাকে তো দেয়, তো ময়নারই তো আওয়াজ।
এই জন্যই তো মুরব্বীদের কিভাবে সম্মান করতে হয় সেটুকু শিখলি। শোন, বেশি কথা বলবি না, রান্নাঘরে গিয়ে রান্না কর, ঠিক সময় মতো আমার ছেলে যেন খাবার পায়। আয় ভিতরে।
মনে ঠক্কাইছে।
এই ব্যাপারটার বাপকে জানাতে হয়। যাক ভালো হলো, এক কাজে দুই কাজ। বিয়েও তো বেশি দিন হয় নাই, তাড়াতাড়ি এই বিষয়টা জানাতে। কাকা, ওই এন তো শোলালাই দিচ্ছেন, ময়নার বাড়ি কি গেছিলেন?
হ্যাঁ, না মেলা কয়দিন যাইনি,
আমি তো ময়নার বাড়ির গদ্যেই আসলাম।
মনের সাথে দেখা হয়েছে।
দেখা তো হয়েছে কাকা, কিন্তু একটু অন্যরকম ভাবে।
কিরকম?
আপনি ময়নার বাড়ি কতদিন যান না
তা তো প্রায় বিশ দিনের মতো।
কাকা? কিভাবে যে আপনাকে বলি, ময়নার বিয়েই তো হয়েছে এক মাস। ওর স্বামী দেখলাম ময়নার উপর খুব অত্যাচার করতেছে।
হ্যাঁ, ময়নার পর অত্যাচার হচ্ছে।
হ্যাঁ, আমি বেশিক্ষণ দেরি না করে ওবাই আপনার কাছে ছুটে চলে আসছি।
কও কি তুমি? তুমি কি নিজের চোখে দেখছাও?
কাকা, আমি নিজের চোখে দেখেছি।
কও কি তুমি? এরকম তো হওয়ার কথা না। তাহলে আর আমি আর না, শোনা, তুমি থাকো বাবা, আমি ঘুরে আসি।
কাকা আপনি পারাপারি করেন না, আপনি তো হার্টের রোগী কাকা, দেখে দেন কি একটা কাম হয়ে গেল। আচ্ছা তাহলে আমি বাসার দিকে যাই।
আয়, আয় বলতেছি, হারামজাদি কোথাকার।
ছাড়েন,
এই কাজ করতে গেলে এত কষ্ট লাগে কেন? আর কথায় কথায় সবসময় তর্ক করিস। বলছি না তর্ক করবি না, তর্ক করাটা পছন্দ করি না আমি।
ছাড়েন। আর কত অত্যাচার করবেন আপনারা আমাকে? মেরে ফেলবেন, মেরে ফেলেন, এটাই ভালো হবে।
এই তোরে যদি মারেই ফেলা দি তাহলে সব সমাধান হয় তাইলে না? তোরে মুন্ডাস কয় গাছের সাথে ঝুলাইয়া পিটায়,
তোর বাপ না বিয়ের আগে বলেছিল তুই এটা পারিস ওটা পারিস এটা করিস ওটা করিস, কই একটুকু তো কাজ করতে পারিস না। একটা জিনিস শিখাই দিলে সেটাও তো শিখিস না, মাঝখান থেকে আমার সাথে তর্ক করিস। চুপা এত জোর হয় কি করে? হ্যাঁ, চুপাটা একবার ভাঙ্গা দেবো আমি। বা
মনে কয় এম্মা করে ধরে সন্নি করে গাছের সাথে।
আর বেশি কিছু বলিস না, এই অপদার্থকে রেখে কোনো লাভ নেই। বাপের ঘাড়ে তো বোঝা হয়েছিল, আবার এখন আমাদের ঘাড়ে বোঝা হয়ে আছে। তোকে আমি অন্য ঘরে বিয়ে দিব, এই অপদার্থকে এই বাড়ি থেকে বের করে দাও।
বাবা,
মারে বিয়েন, আমি এটা কি দেখলাম?
কি দেখলেন মানে? চশমা ছিল না চোখে?
আমার মেয়েটার পর আপনি এরকম অত্যাচার করতেছেন কে?
কেন করব না? বিয়ের আগে তো কত কথা বলেছেন, আপনার মেয়ে এটা পারে সেটা পারে, নানান কথা, প্রশংসায় পঞ্চমুখ। কিন্তু আপনার মেয়ের মুখ দিয়ে তো সবসময় খই বাজে, মানে একটা কথা বললে সে আর মানে শোনার সময় নেয় না, সাথে সাথে টকবক টকবক করে ওঠে। আর কাজের কথা বলছেন, হ্যাঁ, রান্না বান্না যা করে না মুখেই তোলা যায় না। একটা কথা শিখাতে গেলে সে উল্টা তর্ক করে। কি মেয়ে জন্ম দিছেন আর কি শিক্ষা দিছেন যে মুরব্বীদের সম্মান করতে জানে না।
না বিয়েন, আপনার এই কথাই মানে নিতে পারলাম না। আমার আদরের একটাই মেয়ে, আমি ওর দিয়ে কোনো কাজ করাই নাই, আমি নিজে রান্না করে ওকে খাওয়াইছি। আপনাকে আমি সব বলেছি, আপনি সব জানেন, কিন্তু এখন উল্টে আমার দোষারোপ করতেছেন আর আমার মেয়েটার পর আপনি অত্যাচার করতেছেন।
এক কাজ করেন বিআই সাহেব, আপনার মেয়ে যেহেতু কাজকর্ম পারেই না, আপনার অনেক আদরের মেয়ে, আপনি নিজে রান্না বান্না করে খাওয়াতেন, তাহলে আমার বাসায় আপনি রান্না বান্না করেন, আর আপনার মেয়েকে আমি পালংকে শুয়ায়ে শুয়ায়ে খাওয়াবো।
আপনার আপনার এই কথাই মানে নিতে পারলাম না বিয়েন। আপনি আপনি মানুষটা যে নয় ছয় ডুপ্লিকেট, আমি আজকে টের পাচ্ছি। আপনি অনেক কথা কয়ে আমার কাছ থেকে মেয়েটা নিয়েছিলেন, তার তার একটু নমুনাও আপনি দেখান নাই। ঠিক আছে, থাকেন, আমার মেয়ে আমার কাছে ভারী হবে না, আমার মেয়ে আমার কাছে ঠিকই থাকবে। আমি ওকে আগলায় সারা জীবন রাখতে পারবো, সমস্যা নাই।
আরে যান যান, আপনার অপদার্থ মেয়েকে নিয়ে গলায় মালা বানিয়ে ঝুলিয়ে রাখেন। আমি আমার ছেলেকে এর থেকে ভালো ঘরে সুন্দরী মেয়ে দেখে বিয়ে করিয়ে নেব।
ঠিক আছে, তবে শোনেন বিয়েন, আপনাদের যে স্বভাব চরিত্র আর আপনার ছেলের যে স্বভাব চরিত্র, আপনি চাঁদের থেকেও যদি মেয়ে নিয়ে আসেন আপনার সংসারে কোনোদিন শান্তি হবে না।
থামো বাবা, যেখানে তোমার সম্মান নেই সেখানে তুমি চাইলে ওরা চাইলেও আমি থাকবো না।
চল মা, চল।
হুম, সেটাই ভালো। আরে আপনার মেয়ে তো একটা অসল মাল, জানেন তিনলে।
থামো। শোনো বাবা, প্রত্যেকটা মেয়ে তার বাবার কাছে রাজকন্যা। আমার মেয়ে আমার কাছে কোনোদিনও বোঝা হবে না। আমার মেয়েকে আমি নিয়ে যাচ্ছি, চল মা।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলছো। এরা এতদিন আমাকে যেরকম অসম্মান করছে আমি কিচ্ছু মনে করিনি, কিন্তু আজ আজ ওরা তোমাকে পর্যন্ত অসম্মান করে কথা বলছে। ওরা এখন চাইলেও আর আমি এখানে থাকবো না। চলো বাবা,
বিয়েন, আপনাকেও একটা কথা বলি, আপনি যদি আপনার এই ছেলের জন্যে চাঁদের থেকেও মেয়ে নিয়ে আসেন না, আপনার সংসারে কোনোদিন শান্তি হবে না।
তুমি চলো বাবা।
চল মা।
ফকিন্নির আবার বড় বড় কথা।